পরিষেবার উপর বসবে, এই চাপ বহন করবার ক্ষমতা এই শহরের নেই। এই ধরনের উদ্যোগ ঢাকা মহানগরীর বাসযোগ্যতাকে একেবারে ধ্বংসের মুখে ফেলে দেবে। এবং আরেকটা জিনিস শুরুতেই বলতে চাই, উঁচু ভবন অনেক জায়গাতেই বানা যায়, সেটা পরিকল্পিত উপায়ে হবে, কিন্তু অপরিকল্পিতভাবে ছোট ছোট প্লটে ইচ্ছে মতো উঁচু ভবন বানানো এবং তার ফলে পুরো শহরের বাসযোগ্যতাকে যে ধ্বংসের মুখে ফেলে দেওয়া, এইটা হচ্ছে যে সম্পূর্ণ ধ্বংসের একটা উপাদান এই ধরনের পরিবর্তনগুলো আছে। আপনারা জানেন, যেটা বলেছিলাম যে 2022 সালের 24শে আগস্ট এই ড্যাপটা করা হয়েছিল এবং সেখানে অনেক ধরনের ভালো বিষয় ছিল, আবার কিছু ক্রিটিক্যাল জিনিস ছিল যেটা আমরা সমালোচনা সবসময় করেছি, এখনো করবো। কিন্তু মূল স্পিরিটটাকে ব্যর্থ করে দিয়ে শুধুমাত্র নিজেদের ব্যবসায়িক স্বার্থ, সেই স্বার্থটাকে কিভাবে নিয়ে আসা যায়, সেটাই এই ড্যাপ পরিবর্তন, যে দুই দফা ড্যাপ পরিবর্তন হলো এবং এই পরিবর্তিত পরিস্থিতি জুলাই গণঅভ্যুত্থানে যেখানে নাগরিকদের কাছে সরকারের বসার কথা, তাদেরকে পাশ কাটিয়ে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। যে উদ্যোগটা আপনারা জানেন, পৃথিবীর সবচেয়ে অবাসযোগ্য শহর, আমাদের পেছনে শুধু থাকে যুদ্ধ বিধ্বস্ত শহরগুলো। তো সেই শহরে যখন আপনি কোনো পরিবর্তন করবেন, সেই পরিবর্তনের পরিবেশের উপর ইম্প্যাক্ট, তার নাগরিকদের উপর ইম্প্যাক্ট, পরিষেবা, ইনফ্রাস্ট্রাকচার, ইউটিলিটির উপর ইম্প্যাক্ট, সেটা বিবেচনায় আনা হয়নি। এবং এই পরিবর্তনের ক্ষেত্রে যে প্রসেসে করা হয়েছে, সেই প্রসেসটা আরো প্রশ্নবোধক। এই প্রক্রিয়াতে পৃথিবীর কোথাও যখন পলিসি ফর্মুলেশনে, কখনোই পলিসি ফর্মুলেশনের মূল পর্যায়ে টেকনিক্যাল কমিটিতে যারা আবাসনের স্টেক আছে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে, তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়, তাদেরকে স্টেক হোল্ডার বা অংশীজন মতামত নেওয়া হয়, যেটা অবশ্যই নিতে হয়, কিন্তু মূল প্ল্যান প্রিপারেশন, পলিসি ফর্মুলেশনে কখনো এটা নেওয়া হয় না। তো যে বিস্ময়করভাবে এই সরকার এসে যখন যতগুলো মিটিং করেছে, সবগুলোতেই আবাসন ব্যবসায়ী এবং যারা আবাসনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত পেশাজীবী, হ্যাঁ, তাদেরকে হাইলাইট করে, তাদেরকে এঙ্গেজ করে তাদের এই পরিবর্তনগুলো করেছে। এবং একবার প্রথম দিকে তারা পরিকল্পনা এবং অন্যদেরকে সাথে নিয়ে যখন দেখেছে এই যুক্তিতে তারা পারছে না শহরের যুক্তিগুলোতে, তখন তাদেরকে বাইপাস করে সচিবালয়ে real estate এবং আর্কিটেক্টদের, যারা real estate-এর সাথে কাজ করেন, তাদেরকে নিয়ে আলাদা করার অনেকগুলো মিটিং করে এটা উপস্থাপনা করে অনুমোদনের চেষ্টা করেছিল 19শে মার্চ 2025-এ। হ্যাঁ, তখন সেটা অনুমোদন হয়নি। পরবর্তীতে আবার বিভিন্ন পর্যায়ে এই মিটিংগুলো হয়েছে এবং সর্বশেষ 11ই আগস্ট 2025 পূর্ত মন্ত্রণালয়ের অনুষ্ঠিত সভায় মূলত রিহ্যাব এবং আইইবির পরামর্শে এই যে পার এবং আমাদের ডেন্সিটি প্ল্যানিং এর কতগুলো পরিবর্তন আনা হয়েছে, তাদের পরামর্শে আনা হয়েছে। এবং সেক্ষেত্রে আমরা পরিকল্পনাবিদ সহ যারা ছিলাম তারা আমরা প্রতিবাদ করেছি, এর ফলে শহর ধ্বংস হবে। আমি জাস্ট রিলেট করতে চাই যে সাম্প্রতিক সময়ে যে মেট্রো রেলের যে আমাদের দুর্ঘটনাটা হলো, সেখানে বলা হয়েছে মেট্রো রেলের আমাদের যারা সংশ্লিষ্ট বুয়েটের ইঞ্জিনিয়াররা, তারা বলেছিলেন বিয়ারিং যে লোডগুলো সেটা যেভাবে করলে মেট্রো রেল খসে পড়বে বা এই ধরনের ত্রুটি আছে, সেই ত্রুটিটা আমলে নেওয়া হয়নি। পরবর্তীতে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে এবং মানুষ মারা গিয়েছে। এখন এই যে শহরের এই যে এত বড় পরিবর্তন, শহরের উপর যে প্রভাবটা পড়বে, আমরা পেশাজীবীরা বারবার সতর্ক, এর বাইরে অনেক আছে, Work for Better Bangladesh Trust, এর বাইরে অনেক আছে, Work for Better Bangladesh Trust, Centre for Atmospheric Pollution Studies, CAP, Bangladesh Urban Forum, Bangladesh Environment Lawyers Association, BELA, Bangladesh Institute of Planners, BIP, Centre for Housing and Building Centre, HBRC, Institute for Planning and Development, IPD, ধরিত্রী রক্ষায় আমরা ধরা, Centre for Law and Policy Affairs, Bangladesh Resource Centre for Indigenous Knowledge, Institute for Wellbeing Bangladesh, Dhrubotara Youth Development Foundation, Women and Disabilities Foundation, Institute of Forester Bangladesh, Bangladesh গাছ রক্ষা আন্দোলন, তেঁতুলতলা পাঁচপথ আন্দোলন, বাংলাদেশ national debate federation, 19 নং ওয়ার্ড কমিউনিটি ডেভেলপমেন্ট অর্গানাইজেশন করাই সহ আর অনেক সংগঠন। এবং এর বাইরেও ড্যাপ নিয়ে আমরা লিখিত সুপারিশ দিয়েছিলাম, দাবি দাওয়া জানিয়েছিলাম। ঢাকা ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন অফিস, তারা বারবার এই বিষয়গুলোতে সতর্ক করেছে টেকনিক্যাল সভাগুলোতে, যেভাবে ফার বাড়াতে গেলে আমাদের ট্রাফিক এবং রাস্তার উপরে চাপ পড়বে। নগর উন্নয়ন অধিদপ্তর, ইউডিডি, তারাও বলেছে এই বিষয়গুলো। এমনকি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট অফ বাংলাদেশ, আইইবি, তারা পর্যন্ত লিখিতভাবে লিখেছে যে ড্যাপকে পরিকল্পনাবিদদের ফারের যে সুপারিশ দিয়েছে সেটাই বিবেচনা করা হয়। তাহলে এতগুলো গুরুত্বপূর্ণ সংগঠন, প্রতিষ্ঠান, পেশাজীবী প্রতিষ্ঠান বলার পরেও কোন আগ্রহে, কার ইচ্ছায় দুইবার, 3 বছরের মাথায় দুইবার এই ড্যাপটা সংশোধন করা হলো? এবং আবারও তো এখন কিছুদিন পরে নির্বাচন, তখন তো আবারও সংশোধন হতে পারে। তো মূল যে প্রশ্নটা, যেখানে ফার এবং জনঘনত্ব বাড়ার সাথে যে মৌলিক প্রশ্ন, পরিকল্পনাকে কি এমন কারো কাছে ছেড়ে দেওয়া হবে, তারা চাইলেই যা ইচ্ছা যে কোনো মান নিয়ে আসতে পারে? ফার জনঘনত্ব একটা প্যারামিটার, কিন্তু এই প্রশ্নটা ব্যবসায়ীরা চাইলে, তারা শিল্প ব্যবসায়ী, আবাসন অনেক ব্যবসায়ী, চাইলে কি পরিকল্পনা 900 করতে পারে, চাইলে কি কেউ জলাশয় ভরাট করে ইন্ডাস্ট্রি করতে পারে, চাইলে কি কেউ যেখানে আগে সকল ভবন 5-6 তলা ছিল, সেখানে 14 তলা ভবন করা যায়, সেই সকল এলাকার মানুষগুলোর কথা বিবেচনা না করে এই যে চ্যালেঞ্জটা তুলে দেওয়া হলো, এই যে রাষ্ট্র তাদের কাছে, হ্যাঁ, অবনমিত হয়ে বারংবার চেঞ্জ হয়, পরিবর্তন করছে, এই পরিবর্তন শেষ হতে হবে। এই চ্যালেঞ্জটাকে আমরা প্রশ্ন করতে চাই, কিভাবে এই শক্তিটা আমাদেরকে এই যে প্ল্যানিং এর যে এক্সারসাইজ, যেটা তারা বিদেশের সঙ্গে অনেক সময় গিয়ে দেখেন, বাইরের দেশে বড় বড় শহরে বড় বড় বিল্ডিং হয়, বড় বড় বিল্ডিং কিভাবে বানানো হয়, ব্লক ডেভেলপমেন্ট করে প্রচুর জায়গা ছেড়ে, সেটা আপনারা না দেখে আপনারা ছোট ছোট প্লটে বড় বড় ভবন বানাতে চান। প্ল্যানিং এর স্ট্যান্ডার্ড আপনাদের রাখতে হবে। এবং এই পরিকল্পনা আপনারা জানেন যে আগে ছিল প্রায় 300 মতো ব্লক, সেটাকে 68টা ব্লকে ভাগ করে নতুন করে ফার ডুয়েলিং ইউনিট বাড়ানো হয়েছে। আগে সর্বোচ্চ জনঘনত্ব ছিল 250, সেটাকে 300 করা হয়েছে। অনেক এলাকাতে অনেক জনঘনত্ব বাড়ানো হয়েছে। এবং এটা বিস্ময়কর, পৃথিবীর কোথাও গ্রামীণ এলাকাতে ফারের মান 20, 25, 30-এর বেশি হয় না। বাংলাদেশে লেখা আছে, আগে ছিল 150 থেকে 150 থেকে 200 লেখা আছে। মানে এটা বিস্ময়কর, পৃথিবীর মেগা সিটি আপনারা কোথাও পাবেন না। মেগা সিটি, ঢাকার বাইরে মেগা সিটির ঘনত্ব 200, ম্যানহাটনের জনঘনত্ব হচ্ছে 120, 125। তাহলে আমাদের কাছে গ্রামীণ এলাকার জনঘনত্ব 150 থেকে 200 হতে পারে।
হ্যাঁ, যেটা প্রতি বর্গ কিলোমিটারে 20,000 মতো। মানে এভাবেই আসলে পরিকল্পনাতে যেটা বেসিক স্ট্রাকচার সব ভেঙে ফেলা হয়েছে। এবং এখানে অনেক এলাকাতেই জনঘনত্ব বাড়ানো হয়েছে, এমনকি গ্রামীণ এলাকার কথা আইনিগঞ্জ, হেমায়তপুর, নারায়ণগঞ্জে কাশীপুর, উত্তরগঞ্জে কাঁচপুর, ভুলতা, গাউসিয়া এলাকার আগের তুলনায় প্রায় দ্বিগুণ উচ্চতার ভবন এখন হতে পারে। আগে ভবন নির্মাণের পর প্রতি 5 বছর অন্তর অকুপেন্সি সার্টিফিকেট নবায়ন বাধ্যতামূলক ছিল, এটাকে মানে বাতিল করে দেওয়া হয়েছে। বাংলাদেশের মতো বাস্তবতা যেটা আসলো না, 5 বছর পর পর ভবন মালিকদেরকে সার্টিফাই করা উচিত ছিল যে আমি কমপ্লাই করেছি, আমি যেভাবে এই ভবনগুলো দিয়েছিলাম। গৃহদাতা এবং বিশেষ প্রকল্পের জন্য বিশেষ কমিটি অনুমোদন প্রক্রিয়া বাতিল করা হয়েছে। এই বিশেষ কমিটিতে আমরা পেশাজীবীরা থাকতাম, যারা রাজউকের কোর কমিটির সদস্য না, আমরা বাইরে থেকে এসে মতামত দিতে পারতাম। যার ফলশ্রুতিতে রাজউকের মধ্যে রাজউকের ভালো মন্দ মিলে রাজউকের তো প্রচুর দুর্নীতির অভিযোগ আছে। তাহলে গৃহায়তন এবং বিশেষ প্রকল্প শুধুমাত্র রাজউকের মধ্যেই অনুমোদন নেওয়া যাবে এবং রাজউকের উপরে আবাসন ব্যবসায়ীদের যে প্রচন্ড চাপ, সেই চাপ অস্বীকার করা, চাপকে বাইপাস করার মতো ক্ষমতা রাজউকের নাই। যার ফলশ্রুতিতে এই যে বৃহদায়তন এবং বিশেষ প্রকল্প কমিটি থেকে পেশাজীবীদের বাদ দিয়ে আলাদা একটা পেরিমিটার তৈরি করে আলাদা একটা মেকানিজম করা হলো, এটা সামনে গিয়ে সাংঘাতিক একটা প্রশ্নের সম্মুখীন হবে। সংশোধিত ড্যাবের পরিবেশ সুরক্ষার বিষয়টি মুখে বলা হয়েছে, কিন্তু বাস্তবে অধিকাংশ পরিবর্তন করা হয়েছে ব্যবসায়িক। শুধু জলস্রোত একীভূত করে বন্যাপ্রবণ অঞ্চল ঘোষণাটা পরিবেশগত ইতিবাচক পদক্ষেপ হলো, বাকি সংশোধনগুলো ঢাকা নগরের দাবি বাড়াবে, জনঘনত্ব এবং ভবনের উচ্চতা বাড়লে রাজধানীর বায়ুযোগ্যতা কমবে এবং যানজট পরিস্থিতি আরো ভয়ঙ্কর হবে। ড্যাপ এলাকাতে আমরা বলছি অনেক এলাকাতে পার জনঘনত্ব বহুলাংশে বাড়ানো হয়েছে, কোন কোন এলাকায় পারের পরিমাণ দ্বিগুণ হয়েছে, ডোয়েলিং ইউনিট দ্বিগুণের বেশিও আছে। যেসব এলাকাতে পার দ্বিগুণ হয়েছে সেখানে আগে হয়তো 5-6 তলা বানানোর জন্য দেখা গেল যে সেখানে 10-11 তলা ভবন বানানোর সুযোগ তৈরি হলো। আমি কয়েকটা এলাকার নাম বলছি উদাহরণের জন্য। মিরপুরে 2.8 ছিল পার, সেখানে পার হয়েছে 3.4, দক্ষিণখানে 2 থেকে 3.1, শেওড়াপাড়ায় 2 থেকে 3, কড়াইলে পার ছিল না, এখন বাড়ানো দুই দেওয়া হয়েছে, মহাখালীতে 3.2 থেকে 3, মোহাম্মদপুরে 2.7 থেকে 3.4, পুরান ঢাকায় 2.6 থেকে 3.3, খিলগাঁয়ে 2 থেকে 3.4, টঙ্গীতে 2.4 থেকে 3.2, রূপগঞ্জে 2 থেকে 3.2, সাভারে 2 থেকে 3.4, মিরপুর ডিওএইচএস এ 2.5 থেকে 4.8, খিলক্ষেত আবাসিক এলাকায় 2 থেকে 4.4। এছাড়া বারিধারা, বসুন্ধরা, কচুক্ষেত, উত্তরা, লালমাটিয়া, মোহাম্মদপুর, পান্থপথ, ডেমরা, মেঘবাজার, মগবাজার সহ আরো বেশ কিছু এলাকায় পারের মান বাড়ানো হয়েছে, সেগুলো 1 থেকে 1.5 এভাবে বাড়ানো হয়েছে। এবং সেখানে পার বোনাসের ক্ষেত্রে ব্লক ভিত্তিক উন্নয়নের ক্ষেত্রেও অতিরিক্ত বোনাস 0.5 থেকে 0.5 পর্যন্ত পার বোনাস পাবে বলা আছে। শুধু পারের ক্ষেত্রেই না, আমাদের জনঘনত্বের ক্ষেত্রে আরেকটা ইউনিট হচ্ছে আমাদের ডোয়েলিং ইউনিট বা আবাসন ইউনিট, সেটাও বেড়েছে। আমরা উদাহরণস্বরূপ বলছি, মূল পুরান ঢাকায় ছিল প্রতি কাঠাতে আবাসন ইউনিট 1.2, সেটা প্রায় আড়াই গুণেরও বেশি, এখন করা হয়েছে 3.1। ফলে পুরান ঢাকাতে আগে যেখানে 5 কাঠা জমিতে 6টি ফ্ল্যাট বা 6টা পরিবার থাকতে পারতো, সেখানে 1000 ফ্ল্যাট 4টি পরিবার থাকতে পারবেন। এভাবে দক্ষিণখানে ফ্লোর 1.4 থেকে 2.9, মিরপুরের 1.7 থেকে 2.9, শেওড়াপাড়া 1.3 থেকে 3, এভাবে করে অনেক এলাকাতে আমরা পার বাড়িয়ে দিয়েছি। এবং বিস্ময়কর, এই যে পার বাড়ানোর প্রস্তাবনাগুলো, এগুলো বিগত রাজউক চেয়ারম্যান যিনি এখন প্রয়াত, রাজউকের কর্মকর্তারা স্বীকার করেছেন, তারা একটা মান নিয়ে এসেছিলেন এটা দিতে হবে। এভাবে পারের মানগুলো বেড়েছে। এটা কিন্তু কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। এইটা বিল্ডিং এভাবে বাড়াতে হবে, এখান থেকে এত পার এত বাড়াতে হবে। এটা ইচ্ছা মতো ফরমাইশ যেটা বলি, বাস্তব প্রয়োগ। রাজউকের মতো একটা টেকনিক্যাল প্রতিষ্ঠান, যেখানে এতগুলো পরিকল্পনা কাজ করে, পরিকল্পনা ইউনিট আছে, সেখানে উপরের নির্দেশে রাজউকের চেয়ারম্যান কিভাবে এই ধরনের বিষয়গুলো নিয়ে এসে, প্রয়াত চেয়ারম্যান, তারা এসে এইভাবে মানগুলো নিয়ে এসেছে। এটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতা যদি থাকে, তাহলে আসলে পরিকল্পনা যে প্রয়োগের জন্য যে টেকনিক্যাল ইউনিট, যেখানে অনেকগুলো পেশাজীবী কাজ করেন, সেগুলো আসলে নীরব হবে কাজ করবে। এখন ড্যাপের সংশোধন অচল এবং স্থবির ঢাকাকে একদম স্থবির করে দিবে এবং যেখানে এত পার বেড়েছে, যার ফলে ট্রাফিক পরিস্থিতি যে জায়গায় যাবে সেটা আমরা কল্পনা করতে পারি না। এখন তো ট্রাফিকের গতি হচ্ছে, 15 বছর আগে ছিল প্রতি ঘন্টায় 21 কিলোমিটার, এখন থেমেছে 4-5 কিলোমিটার। এভাবে পার বাড়লে এটা 1-2 কিলোমিটার এসে থামবে। অবধারিতভাবে এই প্রভাবটা আপনার রাস্তায় পড়বেই পড়বে। হ্যাঁ, অভিজাত এলাকার এখন পার বাড়াতে গিয়ে সবচেয়ে যে যুক্তিটা বারবার হাজির করা হয়েছে যে গুলশান বনানীর পার বেশি 5, 5.5, তাহলে বাড্ডার পার 2.5, 2 হবে কেন? আমরা বিআইপির পক্ষ থেকে পরিকল্পনাবিদদের সমাজে আমাদের যারা পক্ষ থেকে বলেছি, গুলশান বনানী বারিধারার পার কেন 5, 5.5 থাকবে, এটাকে অবশ্যই 3.5-এর মধ্যে আনতে হবে। ইভেন কি পূর্তের কমিটিতে আমরা বলেছি যে আপনারা গুলশানের যে পারটাকে কেন 5, 5.5 দিবেন, অবশ্যই এটাকে 3.5 এনে বাড্ডার 2.5 থাকবে, এটাই হচ্ছে প্ল্যানিং। এবং বিআইপি প্ল্যানিং এ সর্বোচ্চ পার 3.5 ছিল সকল এলাকার জন্য, আর কোন এলাকার জন্য 2, 2.5, এক এক এলাকা ভিত্তিক সর্বোচ্চ 3.5। তাহলে গুলশান বনানী বারিধারা ধানমন্ডি, হ্যাঁ, এগুলোকে দেখে বলা হচ্ছে যে পার তো বেশি দিলে আমরা বাড়াই দিব। তাহলে আমরা বলেছি স্পষ্ট করে আপনি তাদেরকে কমাতে হবে, সেসব এলাকায় বাঁচাতে গেলে। আগে ধানমন্ডি গুলশানে 6 তলা বেশি করা যেত, এখন 14 তলা। উত্তরাতে এখন অনেক বড় বড় ভবন হচ্ছে, তাহলে এভাবে করলে সেসব এলাকাও বাঁচবে না। তাহলে সেটা কমান, সেটা না কমিয়ে আমাদেরকে স্পষ্ট বলা হয়েছে সেটা রাষ্ট্র ঠিক করবে। রাষ্ট্র এক জায়গায় বলে যে আমরা এখন বৈষম্য কমাই, এদিকে পার বাড়িয়ে দিচ্ছি। তাহলে এই যে একটা চক্র তৈরি করা হচ্ছে, অথচ পৃথিবীর কোথাও আমরা এই ধরনের পার আমরা তৈরি করতে পারি না। এভাবেই আমরা পার এলাকার যে ভারসাম্য সেটা আমরা নষ্ট করেছি। এবং এটা করতে গিয়ে যে আবাসিক এলাকার প্ল্যানিং এর যেটা হাইট জোনিং এর যে প্ল্যানটা ছিল, বলেছি যে আগে হাইট জোনিং ছিল, যতই পার থাকুক সর্বোচ্চ সীমা, উচ্চতা সর্বোচ্চ সীমা, সেটাকে নির্ধারণ করে দিতে হবে। উপদেষ্টা পরিষদ নীতিগতভাবে একমত হয়েছিল যে আমরা এলাকা ভিত্তিক উচ্চতা নির্দিষ্ট সীমা করে দিব, কিন্তু সেটার বাস্তবায়ন যে আমরা অনুমোদনকৃত যে ড্যাপের আমরা দেখছি, সেখানে উচ্চতার সীমার কোনো প্রতিফলন নাই। মানে এখনো যে যার মতন করে যে কোনো এলাকাতে করতে পারবে। তো যার ফলে এভাবেই আমাদের পারগুলো বাড়ানো হয়েছে, যার ফলশ্রুতিতে এর প্রভাব আমাদের নাগরিক সুযোগ সুবিধা থেকে শুরু করে আপনার খেলার মাঠ, পাবলিক স্কুল সব জায়গায় পড়ছে।
আমি এই পর্যায়ে আমাদের বাকি অংশটুকু আমি করার জন্য অনুরোধ করছি। আমাদের সাথে যারা আছেন, আমাদের খন্দকার সমন্বয়ক আমিরুল আলম, তিনি বলবেন।
কোনো যুক্তি আপনারা দেখবেন না। যারা হচ্ছে এই আবাসন ব্যবসার সাথে জড়িত, তাদের কাছ থেকে আপনারা ব্যবসার সাথে জড়িত, তাদের কাছ থেকে আপনারা কথা শুনবেন না, কিন্তু তারা দেখবেন যে হচ্ছে পেছনে পেছনে হচ্ছে সরকারের সাথে নয়া সিন্ডিকেট, নয়া সরকারের সাথে নয়া সিন্ডিকেট করে তারা কিন্তু এই কর্মকাণ্ডগুলি চালিয়ে গেছে। আপনারা যারা আজকে সকালবেলা আপনাদের বাড়ি থেকে এসেছেন, আপনাদের এলাকাগুলি দেখেন, এখানে আসতে আপনারা যে বিপর্যয়গুলি মানে সম্মুখীন হয়েছেন এবং এই যানজট, এই বায়ু দূষণ হতে শুরু করে যে অসহনীয় পরিস্থিতি, এখন যদি পুরো ঢাকা শহরে দুই তলা থেকে পাঁচতলা করে যদি উচ্চতা বাড়ে, তাহলে এই শহরের পরিস্থিতি কি দাঁড়াবে? আপনারা জানেন, এই 2025 সালে ঢাকা বিশ্বের তৃতীয় দূষিততম শহরের মধ্যে এসেছে। প্রথমে ছিল এক মানে যুদ্ধবিধ্বস্ত শহর ত্রিপলি এবং হচ্ছে দামাস্কাস। এবং এইটা কিন্তু আমাদের নীতি নির্ধারকদের জন্য একটি সতর্কবার্তা হওয়া উচিত ছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গণ অভ্যুত্থানের পরে এই সরকার এসে এমন একটি ভাব করছে যে গণ অভ্যুত্থান তাদেরকে বাংলাদেশের সকল ধরনের মানে বিষয়পত্র খোলনলচে বদলে পাল্টে ফেলার মতো একটা এখতিয়ার দিয়ে দিয়েছে, কিন্তু এখনো কিন্তু তারা নির্বাচিত সরকার নন। এবং এখানে যে জনগণের সাথে একটা আলাপচারিতায় যাওয়া দরকার, সেই ধরনের আলাপচারিতা কিন্তু আমরা দেখি না। এবং এই দেখেন যে ঢাকায় যে 40 ভাগ দেশের মানে রাজধানীর ঢাকা কিন্তু জিডিপিতে 40 ভাগ অবদান রাখে, এবং এইটার জন্য কি মূল্য চুকাতে হয়েছে, ঢাকার পরিবেশকে সম্পূর্ণ রকম বিসর্জন দিতে হয়েছে এবং বাসযোগ্যতা হারিয়েছে। আমাদের কোনো মাঠ নাই, পার্ক নাই, খোলা জায়গা নাই, জলাধার নাই। একটি জলাধার আপনারা বলতে পারবেন না যেটি হচ্ছে মানে দূষণ নাই, একটি পার্ক বলতে পারবেন না যেটা দখলের বাইরে না। আপনারা উত্তর সিটি কর্পোরেশন বলেন, দক্ষিণ সিটি কর্পোরেশন বলেন, সব জায়গাতে নানা ধরনের সিন্ডিকেট আমাদের জনগণের যেসব জায়গা সেটি দখল করে আছে। এখন নতুন করে যদি বিল্ডিং এর উচ্চতা বাড়ে, তাহলে হচ্ছে এই মানুষদেরকে আমরা কোথায় জায়গা দিব? নতুন করে যে মাঠগুলিতে এখনই তো হচ্ছে জনসংখ্যার চাপে সবকিছু ভেঙে পড়েছে, পুরো সিস্টেমটা ঢাকা শহরে এখনো আজকের দিনে দেখবেন যে পানির সংকট, গ্যাসের সংকট, মানে নানা ধরনের এবং ঢাকায় তো গণপরিবহন বলতে কোনো ব্যবস্থাই আসলে টিকে নাই। আজকে একটা জিনিস শুরু হয়, আগামীকালকে আবার সেটা পাল্টে ফেলা হয়। তাহলে হচ্ছে এই নতুন ভাবে এই ড্যাপের পরিবর্তন, এই যে জোর করে যে এই পরিবর্তনটা করা হলো, বলা হচ্ছে সংশোধন, কিন্তু আমরা দেখছি যে এত বছরের একটা বিশেষজ্ঞ মতামতকে ছুড়ে ফেলে দিয়ে তাদের ইচ্ছা মতো তারা সেটা নতুন করে হচ্ছে হাজির করছে। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সরকার বিশেষজ্ঞদের নিয়ে 11টি সংস্কার কমিশন করে। এইসব কমিশন করে প্রতিবেদন সমূহ সংস্কারের মূল ভিত্তি হিসেবে কাজ করার কথা, কিন্তু সেখানে কিন্তু এই নগর পরিকল্পনা নিয়ে কিন্তু কোনো ধরনের কোনো আলাপ ছিল না। কিন্তু তারপরে আমরা অবাক হয়ে দেখলাম যে Real Estate and Housing Association of Bangladesh REHAB এবং ইনস্টিটিউট অফ আর্কিটেক্টস বাংলাদেশের কতিপয় এই যারা হচ্ছে আবাসন ব্যবসার সাথে জড়িত তাদের চাপে নথি স্বীকার করে কোনো ধরনের কমিশন গঠন বা বিশেষজ্ঞ মতামত ছাড়াই তারা কিন্তু এই ড্যাপের পরিবর্তনটা করলো এবং সরকার ড্যাপের জনঘনত্ব এবং পার সংশোধনের উদ্যোগ নিয়েছে। এই পরিকল্পনাটি আবারও বলছি, 5 বছর অন্তর বাংলাদেশের মানুষের বাসযোগ্যতার হিসাবে পরিবর্তন হওয়ার কথা থাকলেও আমরা দেখছি যে বিগত 3 বছরে এটি দুই দুইবার পরিবর্তন হয়ে গেছে। আবারও আমি বলি, নয়া সরকার, নয়া সিন্ডিকেট এবং তারা এটা জাস্ট মিনিস্ট্রিতে বসে কিছু মানুষ, কয়েকটি সংস্থা, তারা মিলে হচ্ছে এই পরিবর্তনটা করে ফেলল। তড়িঘড়ি করে নেওয়া এই সিদ্ধান্ত শুধু কয়েকটি বিল্ডিং বা এলাকাতেই নয়, বরং এই সিদ্ধান্ত সমগ্র ঢাকার গ্যাস, বিদ্যুৎ, পানি, পয় নিষ্কাশন থেকে শুরু করে পরিবহন ব্যবস্থা, শিক্ষা, চিকিৎসার মতো নাগরিক সুবিধাসমূহের উপর দীর্ঘস্থায়ী বিরূপ প্রভাব ফেলবে। আপনারা আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন যে তড়িঘড়ি করে গবেষণা ছাড়া যে এই বাসযোগ্যতার যে বিপজ্জনক নজির স্থাপন করেছে, বর্তমানে আমরা দেখেছি যে অগ্নিকাণ্ডের বেশ কিছু ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু ফায়ার সার্ভিসের গাড়িগুলি পৌঁছাতে পারে না এবং বেশিরভাগ জায়গাতে পানিটাই পাওয়া যায় না। গাড়ি তো পৌঁছালে হবে না, পানিটা কোথায় পাওয়া যাবে? তো সেইখানে যদি ঢাকার ভিতরে যদি এইভাবে করে বাসযোগ্যতাকে ধ্বংস করে বিল্ডিং এর উচ্চতা বাড়ানো হয়, তাহলে ভবিষ্যতে কি ঘটতে পারে এবং একটা ভূমিকম্প হলে সেখানে কি ঘটবে সেটা দেখতে পারেন। এবং ঢাকার এই ঝুঁকিপূর্ণ অবকাঠামো এবং জরুরি পরিষেবার অপ্রতুলতা ও দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমাদের সরকার কিভাবে হচ্ছে এই বিষয়গুলি নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এবং গোষ্ঠী স্বার্থে বারবার এই যে পরিকল্পনার পরিবর্তন, বিশেষজ্ঞ মতামতের পরিবর্তন, এগুলি কার স্বার্থে এবং ঢাকাকে বাঁচাতে করণীয় কি? সার্বিক বিচারে ড্যাপ সংশোধনের মাধ্যমে পার বাড়ানোর উদ্যোগ ঢাকার টেকসই উন্নয়ন ক্ষতিগ্রস্ত করতে পারে। ড্যাপের প্রস্তাবিত সংশোধন সমূহ ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় ট্রাফিক পরিষেবা, নাগরিক সুবিধাদি ও অবকাঠামোর উপর বাড়তি চাপ তৈরি করবে। ঢাকা মহানগরী ইতিমধ্যে 2 কোটির বেশি মানুষের চাপ সহ্য করছে। এমনিতেই ঢাকার জনসংখ্যার ঘনত্ব পরিকল্পনা মানদণ্ডের তুলনায় অনেক বেশি। শহরে প্রায় তীব্র যানজট হয় এবং বর্ষার সময় জলাবদ্ধতার মতো সমস্যায় পড়তে হয়। এফএআর বাড়লে বা পার বাড়লে এই সমস্যাগুলো আরো তীব্রভাবে বাড়বে। অতিরিক্ত তলা নির্মাণের অনুমতি দেওয়া হলে ইউটিলিটি পরিষেবার উপর চাপ বাড়বে এবং ভবনের ভিতর আলো ও বাতাসের চলাচল কমে যাবে। আমি এই পর্যায়ে হচ্ছে জনাব ফিরোজ আহমেদ, সাবেক সদস্য সংবিধান সংস্কার কমিশন, ওনাকে আমাদের প্রস্তাবনা এই বর্তমান যে ড্যাপের পরিবর্তন নিয়ে সেই প্রস্তাবনাগুলি পড়ার জন্য অনুরোধ জানাবো। আমার ফিরোজ ভাই এখানে চলে আসতে পারেন।
প্রস্তাবনা আমরা একটু পরে রাখবেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, আইনজীবী ও মানবাধিকার কর্মী।
সম্মানিত সুধী এবং সাংবাদিক বন্ধুরা, যারা আজকে আমাদের এই অনুষ্ঠানের ধারণাপত্র শুনছিলেন, সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক আপনারা নিশ্চয়ই শুনতে পেয়েছেন এবং বুঝতে পারছেন যে আসলে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ হলে আমরা এরকম একটি কর্ম দিবসের মধ্যেই এই অনুষ্ঠানের আয়োজন করতে বাধ্য হয়েছি নিজেদের কাজগুলো ফেলেও। আমি শুধু কয়েকটি জায়গায়, আপনারা যদিও হয়তো কিছুটা রিপিটেশন হয়ে যেতে পারে, কয়েকটা বিষয় একটু নতুন করে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সেটি হলো যে 2015-তে যখন ড্যাপের যে সময়সীমা শেষ হচ্ছিল, তার আগে আগে সেটাকে সংশোধনের যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে, তাতে আমরা দেখেছিলাম যেটা আমাদের মূল ধারণাপত্রে এসছে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ব্যাপারটা রয়ে গেছে, অর্থাৎ স্বার্থের সংঘাত, যেখানে যারা আবাসন ব্যবসায়ী যারা আছে তারা যদি নগর পরিকল্পনার সাথে যুক্ত হয় তাহলে কি হবে। এবং এই কথাটি বলার পাশাপাশি আমি আপনাদের একটু আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, আমাদের যে রাজউক নামের প্রতিষ্ঠানটি আছে তার আসলে চরিত্রটা কি, যেটা পৃথিবীতে আর এরকম দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান পাবেন না যারা হচ্ছে একাধারে আবাসন ব্যবসায়ী, অন্যদিকে আবাসন ব্যবসার নিয়ন্ত্রণকারী। অর্থাৎ ঢাকা শহরে আবাসন ব্যবসায়ীরা কিভাবে বিল্ডিং তৈরি করবেন, কতটুকু জায়গা ছাড়বেন, কিভাবে অগ্নি নির্বাপনের ব্যবস্থা থাকবে, সেগুলো থেকে শুরু করে যাবতীয় নীতি নির্ধারণী বিষয়ে যেরকম তারা সিদ্ধান্ত নিয়ে থাকেন, তেমনি তারা বিভিন্ন পতিত জমি এবং ফ্লাড রিটেনিং ল্যান্ড যেগুলো ছিল, অর্থাৎ ঢাকা শহরে যদি বৃষ্টিপাত হয় তাহলে সেই বৃষ্টির পানি সরে গিয়ে যেসব ভূমিগুলাতে পানিগুলো গিয়ে জমতো সেগুলো উন্নয়নের নামে ভরাট করে বিল্ডিং বানিয়ে ওনারা বিক্রি করেছেন আবাসন ব্যবসায়ী হিসেবে। অর্থাৎ একাধারে ব্যবসায়ী, আবার অন্যদিকে ব্যবসায়ীদের নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান হচ্ছে রাজউক। ফলে এই রাজউকের চিন্তাধারার মধ্যেই যেহেতু দ্বিচারিতা আছে, ফলে তারা আবাসন ব্যবসায়ীদেরকেই গুরুত্ব দেবেন এবং আমাদের রাষ্ট্রযন্ত্র এখন যারা বসে আছেন তারাও যে আসলে এই ধরনের একটি দ্বিমুখী দ্বিরাচারী প্রতিষ্ঠানগুলোকে আসলে যারা প্রশ্রয় দেবেন, এটাই আসলে স্বাভাবিক ছিল। কিন্তু এই যে নগর পরিকল্পনার যে বিষয়, সেটি আপনারা আমাদের প্রথম যে বক্তা ডক্টর প্রফেসর আদিল, উনি যেভাবে উপস্থাপন করেছেন, সেখানে একটি কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা আছে, আমি প্রয়োজনের খাতিরেই পুনরাবৃত্তি করছি। সেটা হচ্ছে নগর পরিকল্পনা বিষয়টা কিন্তু কেবল ইমারত নির্মাণ, ফ্লোর রেশিও অনুযায়ী কতটুকু আপনি সেই দালানের উচ্চতা বাড়াবেন কিংবা জনঘনত্ব কত বাড়াবেন সেই বিষয়টা কিন্তু না। এর সাথে একটি নগরীতে থাকা প্রাণ প্রকৃতি, প্রতিবেশ, সমস্ত বিষয়কে আপনার আমলে নিতে হবে। সেই আমলে নেয়ার জন্য যে বিদ্যা বুদ্ধি, যে প্রশিক্ষণ, যে শিক্ষা, সেটি আছে হচ্ছে প্ল্যানারদের। সারা পৃথিবীতে প্ল্যানাররা এই কাজগুলো করে। কেবলমাত্র আমাদের মতো দেশগুলোতেই দেখবেন, যেখানে সত্যিকার অর্থেই রাষ্ট্রযন্ত্র আসলে খুব ভঙ্গুর, আমাদের যেখানে রাজনৈতিক প্রজ্ঞার চরম অভাব, সেই জায়গাগুলোতে দেখবেন এরকম আবাসন ব্যবসায়ীদের স্বার্থের সংঘাতকে উপেক্ষা করে তারা হচ্ছে নগরের পরিকল্পনা করতে থাকে। আমাদের বিগত সরকারের সময় উন্নয়ন বলতে আমাদেরকে বোঝানো হয়েছে ইট, বালি, রড, সিমেন্ট। ইট, বালি, রড, সিমেন্ট দিয়ে বিল্ডিং বানালেই আমাদেরকে উন্নয়ন বোঝানো গেছে এবং সাধারণ মানুষ ভাবতো যে হ্যাঁ, কিছু একটা তো হচ্ছে, বিল্ডিং উঠছে, বিল্ডিং উঠছে এবং রাস্তা হচ্ছে, ফ্লাইওভার হচ্ছে। অথচ যে সময়টায় বিগত সরকার ফ্লাইওভার বানাচ্ছে, এক একটা শহরকে নষ্ট করার চেষ্টা করছে, আমি যদি উদাহরণ হিসেবে চট্টগ্রাম শহরের কথাটাও বলি, ঠিক সে সময়ে পৃথিবীর বিভিন্ন দেশে নতুন করে আইডিয়া ডেভেলপমেন্ট হচ্ছে যে ডি ডেভেলপমেন্ট কাকে বলে। সকল বিল্ডিং বানানোর মাধ্যমে, এই ফ্লাইওভার বানানোর মাধ্যমে যে উন্নয়নের ধারণা, সেটাকে ভেঙে, রাস্তা ভেঙে রীতিমতো নদী করে ফেলার মতো ঘটনা পৃথিবীর বিভিন্ন দেশে ঘটেছে। অর্থাৎ ডি ডেভেলপমেন্ট কনসেপ্ট, বিল্ডিং বানানো, ইট সুরকি রড বালির কেবলমাত্র উন্নয়ন নয়। আমরা এই বিষয়গুলোকে বারবার করে সামনে আনার চেষ্টা করেছি, কিন্তু সাধারণ নাগরিকদের তরফ থেকে এই বিষয়গুলো নিয়ে জোর দাবি না ওঠার কারণে এবং আমাদের কণ্ঠস্বর খুবই ক্ষীণ হওয়ার কারণে আমরা আসলে রাষ্ট্র যারা পরিচালনা করেছে সে সময় তাদের মনোযোগ আকর্ষণ করতে পারি। কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের পর আমরা যারা সেই গণ অভ্যুত্থানের পক্ষে ছিলাম, যারা সবসময় পাশে থেকেছি শিক্ষার্থী এবং জনতা, তাদের অন্তত ভিন্ন রকম কিছু আশা ছিল যে এখন যারা অন্তত ক্ষমতায় আসছেন তারা জনস্বার্থটাকে গুরুত্ব দিয়ে দেখবেন। এই জনস্বার্থ গুরুত্ব দেওয়ার মানেটা এই নয় যে তাদের কতটুকু বিল্ডিং এর উচ্চতা বাড়বে সেটাকে বাড়িয়ে দেবেন, পার বাড়ানো, জন ঘনত্ব বাড়ানো, এগুলো কিন্তু উন্নয়নের সূচক নয়। আগে যেরকম আমাদেরকে জিডিপি দেখানো হতো, শুধু জিডিপি মানে তো উন্নয়ন নয়, সেই কথাটা বারবার করে বলা হয়েছে, তারপর আমাদেরকে জিডিপি দেখিয়ে গেছে। এখন গত সরকারের যে বাধ্যবাধকতা ছিল বা তাদের রাজনৈতিক দল হিসেবে যে ভঙ্গুরতা ছিল কিংবা বিভিন্ন গোষ্ঠীর কাছে তাদের যে দাসখত দেওয়া ছিল, তার কারণে অনেক কাজ ওনারা করতে হয়তো বাধ্য হয়েছে। বর্তমান সরকারের সমস্যাটা কোথায়? এটা তো রাজনৈতিক সরকার, তাদের দায়বদ্ধতা কোথায়? তাদের তো দায়বদ্ধতা জনগণের প্রতি থাকা উচিত। তাদের ম্যান্ডেট তো হচ্ছে জনগণের দেওয়া ম্যান্ডেট। এখন অন্তত যেভাবে তারা আছে, সেটাতে তো না আইনি ভিত্তি আছে, না অন্য কোনো ধরনের ভিত্তি আছে। শুধুমাত্র ভিত্তি বলতে জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ। এই কথাটাই তো আমরা বারবার করে বলে আসছি। তাহলে জনগণের স্বার্থ দেখার দায়টাও কিন্তু তাদের, কিন্তু তারা নীতিগতভাবে এই ধরনের একটি সমস্যাপূর্ণ স্বার্থ সংঘাতযুক্ত একটি ধারণাকে এই উপদেষ্টা পরিষদ অনুমোদন দেন কিভাবে? আমরা এই অনুমোদন দেওয়ার কর্মকাণ্ডটাকেই প্রতিবাদ জানাই এবং তাদের শুভবুদ্ধির উদয় হোক এইটাকে আশা করি এবং আমরা আশা করব যে তারা এই যে সংশোধনী। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মিথুন সাইদ রানা, পরিবেশ কর্মী ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের নির্বাহী সদস্য। আমরা এরপরে প্রশ্নোত্তর নিব আপনাদের কাছ থেকে। এখানে বিশেষজ্ঞ হিসেবে আছেন গাউস পিয়ারি আপা এবং ডক্টর আবিদ এবং হচ্ছে সৈয়দ শাহরিয়ার আমিন।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি যে ব্যাপারটা দেওয়া হয়েছে, মানে সত্যি এই ব্যাপারের বাইরে খুব একটা বলার কিছু নাই। আমি দুই তিনটা কথা বলবো যে রাজউক নামক প্রতিষ্ঠানটি এখন যে কাজকর্ম করছে, আমার কাছে পরিবেশ কর্মী হিসাবে মনে হচ্ছে যে ঢাকার জলাধার, জলাশয় যা আছে, এই জলাশয় জলাধারগুলা ভক্ষণ করাই হলো রাজউকের বোধহয় প্রথম কাজ। কারণ সে এই জলাধারগুলো রক্ষা করার জন্য কোথাও কোনো তার অ্যাপ্লিকেশন নাই। আপনি গতকালকের পত্রিকা মিডিয়ার খবর দেখবেন যে ঢাকার প্রান্তে, ঢাকার ভিতরেই এই জলাধারকে নানান নামে ভবন বানানোর জন্য চেষ্টা করা হচ্ছে। আমরা চাই যে এই ড্যাপ সংশোধনের নামে যে কাজটা হয়েছে, রাজউক যে কাজটা করেছে, এটা মূলত আমাদের এই তাদের ব্যবসায়ীদের স্বার্থ এবং ভবন মালিকদের স্বার্থ, জমির মালিক হওয়ার জন্য এবং জলাভূমি জলাশয় আমাদের যে সমস্ত জায়গা রয়েছে প্রাণ প্রকৃতি রক্ষার জন্য, সেই জায়গাগুলো দখল করে আবাসন নির্মাণের কারণেই তারা এই সমস্ত পায়তারা করে যাচ্ছে। আমরা চাই যে পরিবেশ প্রাণ প্রকৃতি রক্ষার জন্য সঠিকভাবে এই যে ড্যাপের যে সাম্প্রতিক সময়ে ব্যবসায়ীদের কারসাজিতে তারা যেই কাজটা করেছে, এটা আমরা মানতে পারছি না। এবং আমরা আশঙ্কা করছি যে এই কারণে আমাদের আজকে যেরকম যানজট, এই যানজট ক্রমেই বাড়বে। আমাদের আজকে যেই ঢাকায় ডেঙ্গু মশা, আপনারা লক্ষ্য করেছেন, ডেঙ্গুর জন্য আমরা একটা মহামারীর মতো, অথচ এই ইন্টারিম সরকার এই ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য তার কোনো উদ্যোগ, তার কোনো সাড়া দেখা যাচ্ছে না। আমরা কি এখন এই ডেঙ্গুকে ইন্টারিম ডেঙ্গু বলবো কিনা? কারণ যেই সরকার রেখে গিয়েছিল তাদের অনেক ব্যত্যয় ছিল, অনেক কিছু ঘাটতি ছিল। আবার আগামীতে যারা আসবে তারা কি করবে তা জানি না, কিন্তু তাদের কাছে